বললা ও মা আমিনা এ কোন রাজার খাজানা, বললা ও মা আমিনা এ কোন রাজার খাজানা, চেহারা যেন নূরের গোলাপ ফুল, এ তো আর কেহ নয় মোহাম্মদ রাসূল, এ তো আর কেহ নয় মোহাম্মদ রাসূল। বললা ও মা আমিনা এ কোন রাজার খাজানা, বললা ও মা আমিনা এ কোন রাজার খাজানা, চেহারা যেন নূরের গোলাপ ফুল, এ তো আর কেহ নয় মোহাম্মদ রাসূল, এ তো আর কেহ নয় মোহাম্মদ রাসূল। আর তখন বলছে গো মা আমিনা এ আরশ পাকের খাজানা, বলছে গো মা আমিনা এ আরশ পাকের খাজানা, দুনিয়াতে যার নাকি সমতল, এ যে খোদার বন্ধু মোহাম্মদ রাসূল, এ যে খোদার বন্ধু মোহাম্মদ রাসূল। শুনলে আমার মা আমিনার ঘরে যখন আমার নবীকে আল্লাহ ধরনীর বুকে পাঠালেন, আমরাই বিশ্ব নবী দিবস উপলক্ষ করে চারিদিকে কত কি সাজাই না, আমার নবীর আসার খুশিতে অনুষ্ঠান করি, কত কি চারিদিকে লাইটিং করে সাজায়। তাহলে আমার নবী যখন ধরনীর বুকে আসলেন সেই দিনেতে আল্লাহ পাক এই দুনিয়াতে কেমন ভাবে সাজিয়েছিলেন, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। মা আমিনার ঘরকে সাজাও জান্নাতের ওই ফুল দিয়ে, মা আমিনার ঘরকে সাজাও জান্নাতের ওই ফুল দিয়ে, দুনিয়াতে রহমত ভরে দাও মুহাম্মাদি নূর দিয়ে, দুনিয়াতে রহমত ভরে দাও আরশের নূর দিয়ে। মা আমিনার ঘরকে সাজাও জান্নাতের ওই ফুল দিয়ে, দুনিয়াতে রহমত ভরে দাও মুহাম্মাদি নূর দিয়ে, দুনিয়াতে রহমত ভরে দাও মুহাম্মাদি নূর দিয়ে। আর জিবরিল আমিন নিয়ে এলো, জিবরিল আমিন নিয়ে এলো, আরশ হতে জিবরিল আমিন নিয়ে এলো, জান্নাত হতে গোলাপ ফুল, প্রতি ফুলে লেখা আছে প্রিয় মোহাম্মদ রাসূল, প্রতি ফুলে লেখা আছে প্রিয় মোহাম্মদ রাসূল। আজরাইল আর মিকাইল পড়ছে দুজন দরুদ নাত, আজরাইল আর মিকাইল পড়ছে দুজন দরুদ নাত, ইসরাফিলের সিংগাতে আজ সুর উঠেছে মোহাম্মদ, ইসরাফিলের সিংগাতে আজ সুর উঠেছে মোহাম্মদ। আরশ থেকে আল্লাহ পাঠায় সালামের ওই নাজরানা, আরশ থেকে আল্লাহ পাঠায় সালামের ওই নাজরানা, আরশ থেকে আল্লাহ পাঠায় সালামের ওই নাজরানা। যে দেখে মোর নবীর সুরাত সে হয়ে যায় দিবানা, যে দেখে মোর নবীর সুরাত সে হয়ে যায় দিবানা। বল না ও মা আমিনা এ আরশ পাকের খাজানা, বল না ও মা আমিনা এ কোন রাজার খাজানা, চেহারা যেন নূরের গোলাপ ফুল, এ তো আর কেহ নয় মুহাম্মদ রাসূল, এ তো আর কেহ নয় মুহাম্মদ রাসূল। তারপর কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন। মা খাদিজার সাথে, মা খাদিজা নবীর সাথে এক চাকরকে পাঠায়। আমার নবী যখন ব্যবসার জন্য যেতে মা খাদিজা যখন ছিলেন মা খাদিজার কাছে, তখন ব্যবসার জন্য যখন দয়ার নবী যখন যেতে, তখন মা খাদিজা আমার দয়ার নবীর সঙ্গে একটা চাকরকে পাঠায়, বলে দেখো মোহাম্মদ যখন যাবে তুমি সঙ্গে সঙ্গে যাবে, মোহাম্মদ সেখানে যাবে, কেমন করে কি করবে, কি কোথায় কি করে, আমাকে প্রত্যেক পদে পদে আমাকে খবর দিতে হবে। মা খাদিজা যখন একটা চাকরকে পাঠায়, মা খাদিজা সেই চাকর যখন আমার দয়ার নবীর সঙ্গে সঙ্গে যায়, তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মা খাদিজা নবীর সাথে এক চাকরকে পাঠায়, নবী কি কি করে কি কি বলে খবর আমার চাই গো, কি কি করে কি কি বলে খবর আমার চাই। ব্যবসা হতে নবী যখন মক্কাতে ফিরে এলো, ব্যবসা হতে নবী যখন মক্কাতে ফিরে এলো, মা খাদিজা চাকরকে তার প্রশ্ন করতে লাগিল, মা খাদিজা চাকরকে তার প্রশ্ন করতে লাগিল। তখন সেই চাকরকে যখন জিজ্ঞেস করে, ওই মোহাম্মদ যখন গিয়েছিল আর রাস্তাতে কি হয়েছিল তুমি আমাকে বলো। মা খাদিজা যখন প্রশ্ন করে, তখন সেই যে চাকর যে গিয়েছিল সে কি উত্তর দেয় দিচ্ছে দেখুন। মা খাদিজা চাকরকে তার প্রশ্ন করতে লাগিল, নবী যখন উটের পিঠে সওয়ার হয়ে যাচ্ছিল, নবী যখন উটের পিঠে সওয়ার হয়ে যাচ্ছিল, উট তখন উঠছিল না ঘোড়ার মতো ছুটছিল, উট তখন উঠছিল না ঘোড়ার মতো ছুটছিল। আর উট থেকে নেমে যখন মাটিতে সে রাখে পা, উট থেকে নেমে যখন মাটিতে সে রাখলো পা, আর সবুজ ঘাসে ভরে গেল খালি ছিল যে জায়গা, সবুজ ঘাসে ভরে গেল খালি ছিল সে জায়গা। আর যা দেখেছি তা বলেছি, যা দেখেছি তাই বলেছি, মিথ্যা বলতে পারবো না। যা দেখেছি তাই বলেছি, মিথ্যা বলতে পারবো না। কথা শুনে মা খাদিজা হয়ে গেল দিবানা, কথা শুনে মা খাদিজা হয়ে গেল দিবানা। বললা ও মা আমিনা, এ কোন রাজার খাজানা, চেহারা যেন নূরের গোলাপ ফুল। এ তো আর কেহ নয় মুহাম্মদ রাসূল, এ তো আর কেহ নয় মুহাম্মদ রাসূল। এই দুনিয়ায় আজকে আমি হুজাইফা এখানে এসেছি, এটার মধ্যে একটা স্বার্থ আছে। এইখানে যিনি মাইক বাজাচ্ছেন কেউ কোনোদিন কোনো ফ্রি কাজ করে না। আমার ইউটিউবার ভাইরা আছেন, এনারা যে এসেছেন এনাদের মধ্যে একটা কোনো প্রয়োজন আছে তবেই এসেছেন, আর নয়তো কেউ। আমি হুজাইফা এখানে বলতে এসেছি, gojol বলছি আপনাদের সম্মুখে। আজকে আমি হয়তো আমরা বছরে একবার কোনো অনুষ্ঠানে গেলাম, এমনি চলে গেলাম, কিন্তু প্রত্যেক দিন যদি আমি অনুষ্ঠানে যাই এর পিছনে একটা স্বার্থ লুকিয়ে আছে। না যদি পাই আমরা যেমন কেন, নিজের শরীর আছে, কাজ কাম আছে, আমাদের সংসার ফ্যামিলি কত কি আছে। কিন্তু আপনি এই দুনিয়ায় সব কেউ আছে, বিনা স্বার্থে কেউ কোনোদিন কোনো কাজ করবে না। বিনা আপনারা বসে আছেন কি কিছু শোনার জন্য, এটাও একটা এর পেছনে। কিন্তু দুনিয়াতে একজন এমন মানুষ আছে, একজন এমন মানুষ আছে নিঃস্বার্থে বিনা স্বার্থে সারা জীবন খেটে যায় গাধার মতো, নিঃস্বার্থে বিনা স্বার্থে খেটে যায়। সেটা কি? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় শেষ কথায় লিখছে দেখুন। স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ তো চলে না, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ তো চলে না, স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না গো, স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না, স্বার্থ ছাড়া বন্ধু, স্বার্থ ছাড়া দোস্তি আর কাছে আসে না, স্বার্থ ছাড়া দোস্তিগণ কাছে আসে না, আর স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না গো, স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কাজ কেউ তো চলে না, স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না, স্বার্থ ছাড়া বন্ধুগণ কাছে থাকে না, আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা গো, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। যে ছেলে তার মাকে রাখে সারা জীবন সুখেতে, যে ছেলে তার মাকে রাখে সারা জীবন সুখেতে, দয়ার নবী সেই ছেলেকে নিয়ে যাবে জান্নাতে, দয়ার নবী সেই ছেলেকে নিয়ে যাবে জান্নাতে। আর মা যদি তোর খুশি থাকে এ দুনিয়া তোর পায়ের তলায়, মা যদি তোর খুশি থাকে এ দুনিয়া তোর পায়ের তলায়, মায়ের দোয়া সবার আগে পৌঁছে যায় আর সে আলায়, মায়ের দোয়া সবার আগে পৌঁছে যায় আর সে আলায়। তোমার ব্যবহারে যদি কষ্ট পায় বাপ মা, তোমার ব্যবহারে যদি কষ্ট পায় বাপ মা, জীবনে কোনোদিন তুমি সুখ শান্তি পাবে না, জীবনে কোনোদিন তুমি সুখ শান্তি পাবে না। বল না ও মা আমিনা, এখন রাজার খাজানা, বল না ও মা আমিনা, এখন রাজার খাজানা, চেহারা যেন নূরের গোলাপ ফুল, এ তো আর কেহ নয় মুহাম্মদ রাসূল, এ তো আর কেহ নয় মুহাম্মদ রাসূল, এ তো আর কেহ নয় মুহাম্মদ রাসূল। শুনলেন, এটি আমার এক ছোট্ট ভাইয়ের ফরমাইশ, আমি ডুয়েট কণ্ঠে এই গজল বলেছি। হ্যাঁ, এই এবারে মনে শান্তি হচ্ছে যে একটা অনুষ্ঠান হচ্ছে। এবারে বলো, হ্যাঁ, এই তোমরা আমাদের সাথে একটা গজল বলবে, বলতে পারবে? হ্যাঁ, উর্দু উর্দু বলবো, বলা যাবে না? উর্দু একটা সব রকম মিলিয়ে কি বলে? পুকারো ইয়া রাসূলুল্লাহ, বলবে না? বলবো নাকি? বলবো? আচ্ছা ঠিক আছে, জোরে জোরে বলতে হবে। তাকবীর দাও, নারী তাকবীর। হ্যাঁ, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আচ্ছা, তোমরা আমাদের সাথে সাথে বলো, ঠিক আছে? চলো। পুকারো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পুকারো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পুকারো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পুকারো। বেসুর হয়ে যাচ্ছে মাঝে। পুকারো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পুকারো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। सरकार की आमद मरहबा, दिलदार की आमद, आका की आमद, दाता की आमद, मक्की की आमद, अरे मदनी की आमद, अरे प्यार से बोलो, अरे ऊंचा बोलो। आयो ही करके उनका चर्चा, अपने दिल चमकाओ। ऊंचे में ऊंचा नबी का झंडा, अजमत वाला नबी का झंडा, बरकत वाला नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह। जब तलक ये चांद तारे झिलमिलाते जागेंगे, तब तलक जश्न विलादत हम मनाते जागेंगे। जब तलक ये चांद तारे झिलमिलाते जागेंगे, तब तलक जश्न विलादत हम मनाते जागेंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, नूर वाला आया है, नूर लेकर आया है। सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। करिया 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 बस्ती बस्ती जिक्र नबी का आम करो, प्यारे आका के दीवानों हाथ में डाले हाथ चलो। करिया करिया बस्ती बस्ती जिक्र नबी का आम करो, प्यारे आका के दीवानों हाथ में डाले हाथ चलो। हुब्ब नबी में हर दिल में तुम जाके दीप जलाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा हर घर में लहराओ। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वो ही मिलेगी मुझे ले चलो मदीना। एक रोज होगा जाना सरकार की गली में एक रोज होगा जाना, सरकार की गली में होगा वही ठिकाना, सरकार की गली में होगा वही ठिकाना, सरकार की गली में। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वही मिलेगी, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। पुकारो या रसूल अल्लाह, पुकारो पुकारो। ঠিক আছে, তোরা যা জোরে জোরে। এই টুপিওয়ালা টুপি, হ্যাঁ, আর ওই ওই ওই, হ্যাঁ তুই লম্বু আয়, হ্যাঁ তাহলে তুই ঠিক আছে, ফের গিয়ে বস, যা এবার বস, যা একবার তকবির দিয়ে যা, জোরে করে একবার দিয়ে যা, ওই দিয়ে একবার তকবির দিয়ে যা, না রে তকবীর। হ্যাঁ যাদের।